নিচে দাঁড়ানো যাচ্ছে না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ তাপ লাগতেছে মাথার মধ্যে।
হ্যাঁ, এটা তো কার্ডবোর্ড আগুন।
তখন আমরা হচ্ছে তাৎক্ষণিকভাবে কি করি, আমাদের তো কোনো যন্ত্রপাতি তখন ছিল না, হাত দিয়ে আমরা হচ্ছে সিলিংগুলো ভেঙে ফেলি। ভেঙে ফেলার পরে আমরা হচ্ছে ভিতরে ঢুকি, ঢুকার পরে আগুনটা নিয়ন্ত্রণ করতে পারছি।
ফায়ার সার্ভিসের পানি দিয়ে আমরা বাকি আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। আমরা তাদেরকে পাইপের ধরে আমরা সহযোগিতা করছি এবং সর্বমোট মনে হয় চল্লিশ পঞ্চাশ জন আনসার জড়ো হয়েছিল এখানে আগুন নিয়ন্ত্রণ নিবানোর জন্য।
এগারোটা চারে আমাদের যে ব্লক এ, অর্থাৎ আমাদের ডক্টরস হোস্টেল আছে ওইখানে, সেখানে আগুন লাগে এবং খবর পাওয়া মাত্রই আমাদের আনসার বাহিনীর সদস্যরা প্রথমেই ওইখানে যায়। ওইখানে যায় দেখতে পারে যে আগুনটা ছড়াচ্ছে। তারা প্রথমেই এই আগুনটাকে নিভানোর জন্য ফায়ার এক্সটিংগুইশার এবং পানির মাধ্যমে সেখানে তারা নিজেদের জীবনকে বাজি রেখে তারপরে এই আগুনটাকে ট্যাকেল করে।
আমাদের এখানকার আনসার বাহিনী যারা সদস্য যারা ছিলেন, আমাদের এখানে স্টাফ যারা ছিলেন, আমাদের নিজস্ব যে যন্ত্রপাতি যেগুলো ছিল ফায়ার অগ্নি নির্বাপনের যন্ত্রপাতি দিয়ে তাদের প্রশিক্ষণে যে তাদের যে সাকসেস আলহামদুলিল্লাহ তারা মোটামুটি কন্ট্রোলের মধ্যে নিয়ে এসে পেরেছেন।